আজ আমি আপনাদের সাথে HiFami অ্যাপসটি সম্পর্কে কথা বলবো। তো HiFami অ্যাপসটি ওপেন করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু টাকা জমা রয়েছে, 432 টাকা। আমি 3 দিনের মতো হয়েছে ডাউনলোড করছি এই অ্যাপসটি। এরপর 12 টাকা উইথড্র নিয়েছিলাম বাইন্যান্সের মাধ্যমে। তো এখন এখানে আমার কিছু টাকা রয়েছে 432 টাকা, জানি না এটা উইথড্র করতে পারবো কিনা। তো এখানে 1200 টাকা হলে উইথড্র করতে পারবো, হচ্ছে এখানে 1200 টাকা হলে উইথড্র করতে পারবো। আর আমি যদি 26 দিন লগ ইন করি তাহলে $1 উইথড্র করতে পারবো, মানে 120 টাকা উইথড্র করতে পারবো। হ্যাঁ, 3 দিন লগ ইন করলে এটা আমি দিন বাকি আছে, মানে 7 দিন লগ ইন করলে আমি 36 টাকা উইথড্র করতে পারবো, এবং ইনভাইট করলে যে 12 টাকা উইথড্র করতে পারবো। তো এখানে $10 1200 টাকা হলে মনে হয় উইথড্র করতে হবে, জানি না উইথড্র দিবে কিনা। তো আপনারা কে কে পেয়েছেন, যদি কেউ পেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানান। তো এখানে ডেইলি টাস্ক আছে, আপনারা যারা কাজ করেন এখানে তারা করে নেবেন। এখানে অনেক কয়টা অপশন আছে, যেমন ফ্যামিলিতে জয়েন হলে ইনকাম করতে পারেন, রুমে জয়েন করতে পারেন আপনারা। তো একবার সময় দিয়ে দেখেন ইনকাম করতে পারেন কিনা। তো একটা কথা কি ভাই, অনলাইনে ইনকাম করতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেকটা সময় দিতে হয়, সময় অনুযায়ী মূল্যটা হয় না। তারপর যেটা হয় তার মাঝে অনেক রিয়েল থাকে, অনেক ফেক থাকে। তো আপনারা নিজ দায়িত্বে বুঝে শুনে কাজ করবেন। আর যদি কেউ কাজ করতে চান তো আমি লিঙ্ক দিয়ে দেবো কমেন্টে, তো আপনারা সেখান থেকে নিয়ে কাজ করবেন। তো এখানে আমাকে ফ্রিতে লুডো খেলার জন্য আমন্ত্রণ জানাচ্ছে, তো আমি এখন খেলবো না, দেখতে পাচ্ছেন। তো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে নতুন কোনো অ্যাপস সম্পর্কে আপনাদের জানাবো। অনলাইন থেকে ইনকাম করতে চাইলে আমাদের এই চ্যানেলটার সাথে যুক্ত থাকুন সকলে, আর ইচ্ছা করলে একটা সাবস্ক্রাইব করতে পারেন আপনারা। তো বাই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।